দেশীয় পদ্ধতিতে বাচ্চা উঠানো, মানে দেশীয়ভাবে বাচ্চা উঠায়। এই যে আপনার মুরগি দিয়ে বাচ্চা উঠায়, দেখুন কত সুন্দরভাবে। কোন পিপার চলতেছে, পিপার পরে খাদ্য দিচ্ছে সিটে, আর পিপার ঘন ঘন চেঞ্জ করে দিচ্ছে। সবাই কাছ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খালার বাচ্চা এনে দিছি দুশো পঞ্চাশ পিস বাচ্চা। এগুলো আপনার হচ্ছে নারিশের বাচ্চা, কাজী বাচ্চা, সরি কাজী বাচ্চা। এগুলো অনেক সুন্দর এই গ্রেডের বাচ্চা, একদম প্রতিটাই ভালো মানের হয়েছে বাচ্চা। চারটে পানির পট দিছে, আর এখন পিপার চলতেছে, পিপার পরে খাদ্য দিচ্ছে সিটে, আর পিপার ঘন ঘন চেঞ্জ করে দিচ্ছে। এই ব্রয়লার তো আপনার মানে খায় আর হচ্ছে পায়খানা করে। তো যাই হোক, লিটার ফিট খাওয়াচ্ছে মুরগিকে। যে লিটার তিন বস্তা এনে দিচ্ছি খালাক, এই যে লিটার ফিট। তো লিটারের মান কেমন একটু জানাবেন কমেন্ট করে। তো বাচ্চাগুলোর এই গেটের বাচ্চা চল্লিশ টাকায় বাচ্চা পাওয়া গেছে, এই জন্য।
নাভি শুকানি কি ওষুধ?
হ্যাঁ,
নাভি শুকানি কি ওষুধ দেওয়া লাগবে?
নাভি শুকানো দেন নাই ওষুধ?
দিচ্ছি ওই যে আগেরটা,
কি কি ওষুধ? কি কি
আগের কি জানি
দেখি খালা নাভি শুকানো ওষুধ কি কি ওষুধ দিচ্ছি দেখি।
এই যে দিনে,
চা দিলেই হলো, যে সেটা দিলে এইটা দিছে লাভি শুকায় এটা দিয়ে, আর কোনটা দিছে?
এটা দিনে, আর এটা দুইটি রাত্রে আগে ছিল।
আর এই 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 দুটা দেখি। এটা আজকে প্রথম দিন, গড় আপনার হচ্ছে পঞ্চাশ গ্রাম করে আছে। আমি বাচ্চা আনার সাথে সাথে মাপি, তার কারণ একটা মাপ থাকে বাচ্চার, ওই মাপের অনু অনুযায়ী যদি কম হয় সেটা আপনার হচ্ছে ওইটা আপনার হচ্ছে অন্য বাচ্চা ঢোকাই দেয়। এই জন্য আমি আনার সাথে সাথে মাপি বাচ্চাগুলো। তো এইগুলো ঠিক আছে বাচ্চা, দেখুন অনেক চঞ্চল খাচ্ছে।
তোমার খালার দেশি মুরগি আছে, টাইগার আছে, আর আছে দেখা দাও।
তো খালার আপনার হচ্ছে দেশি মুরগি আছে, কিছু টাইগার আছে। তো আমার ঠিক বাচ্চা নিয়েছিল টাইগার মুরগির। তো পিপারটা খালা চেঞ্জ করে দেন।
হ্যাঁ দেবো।
তো ওই দেখেন আমার যে দেখুন এই যে দেশি মুরগি, এই যে দেশি মুরগি, অনেক দেশি মুরগি উঠাইছে বাচ্চা। এই এই যে দেখুন, এই এক ঘর খাই দেশি মুরগি, এই যে ছোট ছোট বাচ্চা দেখুন, এই যে
ঘরে যাও।
উঠে যাও, উঠে যাও, আমি দরজা দিই।
এই যে বাচ্চা,
আরো আছে, খাওয়া মুরগি আছে।
সব মুরগি আছে বলে আমি জানি না সঠিক। এই যে এই যে বাচ্চা, এই যে এই যে এই যে মুরগি। তো যাই হোক, এই হলো অবস্থা। খারাপ প্রজেক্ট দেখে আমারই ভালো লাগলো, দেশি মুরগি প্রজেক্ট করে ফেলেছে খালা। তো ওই এই যে ওই যে দেখুন, এই যে দেখুন, এই যে যে এইটা আপনার হচ্ছে দেশীয় পদ্ধতিতে বাচ্চা উঠানো, মানে দেশীয় ভাবে বাচ্চা উঠায়। এই যে আপনার মুরগি দিয়ে বাচ্চা উঠায়, দেখুন কত সুন্দর ভাবে, মানে এটা কোনো ন্যাচারাল পদ্ধতি।
তারপরে আরো আছে, এই যে এই যে একটা আছে, এই একটা আছে, ওই যে ওই একটা আছে।
তো ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, দেখুন, এই যে দেখুন, আবার এই যে এখানেও আছে বলে, এই যে এখানেও আছে, এই যে এগুলো আছে। তো আসলে অনেক চমৎকার লাগলো খালার প্রজেক্ট দেখে। এই যে দেখুন, অনেক সুন্দর প্রজেক্ট। দেশি মুরগি আপনার কয় পিস আছে খালা?
প্রায় ছোট বড় দিয়ে আশিটা।
ওরে আল্লাহ, এত, হায় হায়, অনেক।
হ্যাঁ, ছোট বড় দিয়ে প্রায় আশিটা।
তো ভালো লাগলো খামার দেখে। আমি আমি আসি মাঝে সাঝে আসি, কিন্তু ভিডিও করি না। আজকেই করলাম খালার তার ফার্মে ভিডিও করলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।